কি রে, হেয়ার কাট সেলুন দিলাম, এবার একটা কাস্টমার পাই না। এই ভাই, চুল কাটবেন নাকি? বহেন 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 বহেন।
ভাই চুল তো সাজ্জা। আরে ভাই শোনেন না, আরে ভাই কি করছেন?
হ্যাঁ, ওই হেয়ার কাট সেলুন এটা ভাই, গ্রামে হেয়ার কাট সেলুন।
আরে ভাই, আরে ভাই কি করছেন আপনি?
আরে ভাই, কথা কেন না, কথা কেন না, কথা কেন না, খালি একসাথে বই একটা লিখতে। আরে সামনে কেমন দেওয়া যায় ভাই?
ভাই স্যার দিবেন না, চুল ছুঁয়ে বমু এনে।
আরে মেয়ে বহেন না, কি কাটিং দিবেন?
ভাই এমবাপ্পে কাটিং দিব।
এমবাপ্পু।
ও
ভাই চুলের সাইজ তো কয় এমবাপ্পু কাটিং হইব না, কি করতাম
আরে আমি কি সেলুন এসেছেন দ্বিতীয় পাগলামি করে না। আপনি চুল কাটতেছেন গ্রামে একটা পাইছি শুধু সেলুনে, তার ভিতরে হইবে না কা
ভাই? এলে তো পিঠে পেটে সিধা কেমন লাগবো।
ফিরে বেটা
হুম,
গ্রামে তো কিছুই পাই না। দেন দেন ফিরান ফিরান।
খাওয়ান খাওয়ান ভাই।
কি করছেন? ব্যথা হইতো
ওরে মেয়ে ব্যথা তো ভাই, এই যে ইন্ডিয়া টাইম হয়ে গেছে, এই যে এটি ঠিকঠাক করতে হবে না।
কি? এ হালার গো হালা, ব্যথা পাই না তুই যে পিরাস খালি ব্যথা হইছে তোর।
এই বেটা কি এর বিড়াই বেটা, তোর মাথা মুতা টাইম হয়ে গেছে বেটা। গ্রামের ছেলে পেলে মাথার কোনো যত্ন নেয় না, ফত্ন নেয় না বেটা, তোকে এই অবস্থা কে বেটা? শহরের ছেলে কত স্মার্ট। শান্ত মতো বহেন, এলে আমি একটু পানিটা দিয়া লই। এটা হচ্ছে বিদেশি স্প্রে, হ্যাঁ, এটা কিন্তু অনেক দামি, বুঝলেন? এটা দাম কত জানেন?
জি জি কত ভাই?
পরে 1 কোটি টাকা। এটা দিয়ে ওই যে ইয়ে আছে না, ডিগবাজি জাহিদ খান, এই ডিগবাজি জাহিদ খান ভাই এটা দেয় চুলে। দেন আপনি বহেন এখন চুলটা।
ভাই আপনি চুল কাটা নিয়ে কি নিবেন কত? তাহলে এত
ভাই টেলে চিন্তা করে নামিয়েছি, গ্রামের হেয়ার কাট লাগলে আপনাদের ফ্রিতে কাটিয়ে দেবো। এ মাথাটা একটু বানে দিই, মাথাটা আল্লাহ একটু বানে বুনে দেই। হ্যাঁ, চুল কাটা তো হয়ে গেছে।
দেন ভাই ঠিক আছে। কি করছেন ভাই? আরে ভাই আমি কেমন লাগে সত্যি জানিনি।
নর্মাল একটা আমাদের যারা ফেসিয়াল আছে, সেই ফেসিয়াল ভাই আপনার চেহারাটাকে একটা ক্লিন করে দিব, মায়েরা দেখলেই পয়সা দেবো। দেবো নাকি ভাই?
ভাই অনেক দিন হয়েছে মায়েরা কোনো মায়েরা পছন্দ করে না সত্য ভাই।
তাইলে ভাই দিয়া দিই একটা হেয়ার কাট কেন
ও ভাই তাড়াতাড়ি করে ভাই চোখে মানিয়ে গা বালা করে করে
ভাই? দেখতেছেন এবার, এই দেখেন কি সুন্দর দেখা যায়, এই দেখছেন, দেখছেন, এই দেখছেন
ঠিকই তো কইছেন।
ভাই, আর একটু দিয়ে দিই।
হাঁটু দেন, হাঁটু দেন।
আরে আরে ভাই, ইয়া ভাই আমার তো সেন্টটা শেষ হয়ে গেছে, হ্যাঁ আমি একটা নিয়ে আই.
তাড়াতাড়ি নেন, তাড়াতাড়ি তো
আরে সেন্টটা তো শেষ হয়ে গেছে, তো বুঝুন একটু মুখটা করে দিই। ভাই সেন্ট লইছি, বিদেশি সেন্ট, একবার গরম ধরেছেন
ভাই। আমি দেখলাম মরতে বসছেন হ্যাঁ নে কোন কি সেন্ট কি হেমনিতে আনছেন কেমনি?
না ভাই? সেন্ট নিচে তো ফার্স্ট লয়ে আসছে, বুঝছেন?
ও এনতে কি মাটি তুলছেন ওরে?
হ্যাঁ,
ও ঠিক আছে ভাই, আপনি তো ভালো মানুষ দেন দেন আমার ফিস।
ফেসিয়ালটা কেমন হয়েছে? ও গরম না?
ভাই গ্যাস কই কা পাগল সোনার মতন গ্যাস কই কা?
এই মিয়া কি এর মিয়া সামনে সামনে দিয়ে গ্যাস মিয়া, ফেসিয়ালটা হবে পার্সেল করে আনলাম মিয়া, আমনি মিয়া একসার দেন ভাই।
দেন
এবার শরীরে মাসাজটা করে দিই। হ্যাঁ
দেন ভাই ঠিক আছে। ভাই।
কি ফেসিয়াল করে?
ফেসিয়াল লাগবো ভাই, মাসাজটা একটু করে দিই ভাই, মাসাজটা একটু করে দিই ভাই, মাসাজটা একটু করে দিই, মাসাজটা একটু করে দিই, মাসাজটা একটু করে দিই
না ভাই, জীবন ভাই, ভাই না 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 ভাই, ভাই আমরা পায়ে ধরছি ভাই, না দরকার না ভাই, ভাই ভাই আর কোনো লাগবে না ভাই।
ভাই। খারান কথা কি ও ভাই, সেকা টাকা খাইছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, গার্লফ্রেন্ডে দেখাইতে গেছে গো ভাই।
ওঠেন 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 ওঠেন। সেকা খেয়ে এনে হুয়া থেকে লাভ হইব কি?
কমে যাবো ভাই।
একটু চুলটা একটু ঠিকঠাক করে কাটেন, একটু ফেসিয়াল করেন, তারপর শরীরে একটু মাসাজটা করেন। আইন আমার দোকান আয় না, আয়।
ভাই এটাকে দেখ, ভাই এটাকে দেখ, সামনে যে বেড়া রে ওই ইয়া।
আরে মিয়া আইন, আরে মিয়া করে দিই। বহেন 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 ভাই, চুলটা কি কাটিং দিয়ে দেবো
হাই হাই, এই বেটা তো মুরগি আরেকজন পাইছে।
ভাই? আপনার একটা অ্যাম্বুকু কাটিং দিয়ে দিই।
দেন দেন দেন।
এই মিয়া, আপনি আমার চুলটি খাইছেন খাইছেন, ওর চুলটি খাইবেন? ওর কত সুন্দর গালটা, আমি আপনার হাতে ফেসিয়াল।
ভাই আপনি গাওয়ার দেন কা, আপনার মাসাজ হয় নাই?
কি ভাই, কি হয়েছে, কি হয়েছে ভাই, কি হয়েছে, কি হয়েছে ভাই, কোন কোন ভাই, কি হয়েছে,
কারণ ভাই এতে ভাই ডিবি নিয়ে
ভাই
কি হয়েছে ভাই,
দেখতেছি
আপনি একটু দাঁড়ান দাঁড়ান, আমি কইতেছি
কি হয়েছে, কি হয়েছে, কোন ভাই, কোন কোন ভাই, না না ভাই, না না, আর আমি চুল কাটতাম না, আমি যাই, আমি যাই না ভাই, আমি চুল কাটতাম না, আমি যাই না।
দেখতেছি দেখতেছি ভাই, আপনি বহেন, আপনি বহেন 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 বহেন
দেন ভাই, বহেন আপনি বহেন।
বলছি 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 বলছি
বহেন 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 বহেন। এই তোর মাসাজ হয় নাই?
এই মিয়া কি মেসেজ করছেন? আমি কথায় কথায় গায়ে হাত দেন কেমনে? এই মিয়া আপনার এইসবের লাগে আমার হ্যাঁ 5000 টাকার ওষুধ খেয়েছি, মর বড় উইটটা পুরো কেটে গেছে আমার।
মাসাজ হয় নাই? মাসাজ হ্যাঁ কি বেটা, তোরা আমি যে ফেসিয়ালটা করে আইছি এটার দাম কয়টা জানোস?
কত
আর তোর কইরা তুই আমার আরো টেন হয়ে গেছিস গা। দে
ভাই? ভাই আমার ভুল হয়েছে
ভাই, আরে বিরান ভাই, আমাকে দেশ হয় আজকে তো ভাই,
দে দে।
ভাই, ভাই আরে আরে ভাই থামে থামে শুনে
আমার বিরান, আমার বিরান, আমাকে এই ভাই, কোন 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 ভাই, কোন কোন
কথাটা শোনেন ভাই, কথাটা শোনেন বাইরে আমি ফেসিয়াল করে দিছি, অনেক সুন্দর হয়ে দেন ভাই, চেহারাটা কেমন
আরে ভাই তারপরে তো মায়ের একটা পিসই সারে না। আরে 10-12টা।
সত্যি ভাই, সত্যি
আরে
ও ভাই
ভাই, ভাই ভাই, আমার ভাই, আমার এই কাটতে দে ভাই, আমার কাটতে না, কাটতে না, কাটতে না, কাটতে না, কাটতে না, কাটতে না
ভাই বলে শেখা গেছে ভাই। বহেন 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 মিয়া, বহেন বহেন।
ঠিকই কইছেন
ভাই।
ভাই আপনি একটু এনে বহেন, আমি একটু ফেসিয়ালটা লই।
হ্যাঁ হ্যাঁ, আনেন আনেন ভাই, আনেন আনেন।
এই বাইরেও এই ফেসিয়াল করে একটু, আমার তো কোনো ফেসিয়াল নেই, আমি তো কোনো সেলুনেই কাজ করিনি।
আহারে আমার তো জীবন নষ্ট হয়েছে হয়েছে। ও ভাই কত সুন্দর মুখটা নষ্ট করতে দিব না আমি আর, না কইতে হইব ভাই।
ভাই হ্যাঁ কোন,
সত্য কথা হলে কি জানেন, এই বেটা তো ফেসিয়াল করে না জানি হুন্দা নুন্দা গ্যাসাইয়ে বিদেশি পার্সেল কয় দিবি কি কয় না আমি তো বুঝি না
হ্যাঁ ওই এখন আনতে গেছে, এখন আইতারে নাই ভাই, কি আরে?
ভাই। আপনি গেল আনতে গেছে ঠিক, আমার মুখ ফেসিয়ালের সময় এডি আনতে গেছে এডি
ও ভাই আনতে গেছে ভাই, যাই ভাই, ওরাই যা শিক্ষা দিব, আমাকে এলাকা ঢুকছে, ওরাই শিক্ষা দিব।
ভাই। আমার পুরো দেখছেন গালটা পুরো অবস্থা।
ও ভাই দেখছি আপনার কি সন্দেহ আছিল ভাই, ওরাই যেটা সুরা দিব, সুরা আয়োগ আয়োগ আইলে
আরে বা হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ভাই ফেসিয়াল রে ফেসিয়াল
ভাই আইছেন, আমার চুল কাটে ভাই, আয় না দোস্ত ভাই, পিরান ভাই, ভাই আমার এলাকায় আছেন পিরান ভাই, পিরান আমাকে এলাকায় আছেন ভাই, কি চুরি করে আনছি রে ভাই, কি চুরি করে আনছি রে, আর পিরান পিরান ভাই, পিরান পিরান।
ভাই ভাই আর জীবনে চুল কাটেন না ভাই, ভাই আর জীবনে চুল কাটেন না ভাই, ভাই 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 ভাই।
ভাই ভাই কেসি এই কেপি আলে কি ভাই দুটো মোবাইল দিয়ে গেছে।
ওয়াও, ভাই তোর একটা আমার একটা।
ও ভাই লল লল জায়গা ভাই, এটা আমার দেন ভাই, এটা আমার দেন।
এটা আমার।
আমি আচ্ছা দেন ভাই, আইন জায়গা, আইন আইন জায়গা।
আচ্ছা ঠিক আছে।
ভাই আপনি বুড়া বুড়া যাওয়া মোবাইল কেসি সব লইছি। আমরা বাটপারি করতে ভাই, ভাই আমরা বাটপারি করতে।
ভাই আমার তো একটা আইফোন মনে হয় রে।
ভাই
এ কি রে ভাই?
আরে ভাই কেন
সব শেষ।
ভাই তো ভাই তো
এ ভাই কারণ ভাই আমার। আসসালামু আলাইকুম, হেই গাইস, আশা করি সকলে ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া অনেক অনেক ভালো আছি। তো গাইস এই ভিডিওটা সম্পূর্ণ হয়েছে ফানিমূলক, আর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন।
আর এরকম নিত্য নতুন মজার মজার ভিডিও পেতে হলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।